Hello founders, good afternoon to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে। অলরেডি আপনাদের আপডেট দিয়েছিলাম সকালেই যে আজ মিটিং আছে অ্যাস স্যারের, অ্যাস স্যার আসবেন এবং মানে আসার চান্স অনেক প্রবল এবং অ্যাস স্যার এসেও ছিলেন অ্যাজ ইউজুয়াল, যেমন কথা ছিল বা যেমন আপডেট ছিল। তো ঠিক আছে, খুব ভালো কথা এবং অনেক কিছু আপডেট দিয়েছেন, সেইগুলোই আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। আপনাদের বলেছিলাম আপডেট আসার সাথে সাথে আমিও আপনাদেরকে আপডেট করে দেবো যা যা আপডেট আসবে। তো সমস্ত কিছু আজ এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক দেরি না করে। তো প্রথমত আপনাদেরকে জেনারেল আপডেটসটা দিই। জেনারেল ব্যাপারটা এটাই যে মিটিং শুরু হয়েছে অ্যাজ ইউজুয়াল টাইম মতন, তারপরে অ্যাস স্যারও এসেছেন এবং আজ মিটিংয়ে অনেক লোক এসেছিলো, প্রায় 10,000 পূর্ণ হয়ে গিয়েছিল এবং 10,000 অ্যাটেন্ডিস অনেকটা নাম্বার। কারণ এটা সম্ভব হয়েছে শুধুমাত্র টাইমিংটা চেঞ্জের জন্য, কারণ টাইমিং যেহেতু চেঞ্জ হয়েছে প্রচুর ইন্ডিয়ান্স এবং বাংলাদেশ থেকে প্রচুর মানুষ জয়েন করেছিল। কিন্তু এর মাঝখানেই একটা এমন জিনিস ঘটে যে অনেক মানুষ জানে না কীভাবে স্পিকার লিঙ্ক পেয়ে যায়, ঠিক আছে। অ্যাজ আ স্পিকার লিঙ্ক যেটা হয় সেটা লিক হয় কোনোভাবে, কোথা থেকে জানি না, আমার কোনো আইডিয়া নেই। এবং সেই লিঙ্ক দিয়ে অনেকেই জয়েন হয়ে যাচ্ছিলো অ্যাজ আ স্পিকার এবং সেটা খুবই ডিস্টার্ব হচ্ছিলো। তো ওই জন্য অ্যাজ স্যার কী করেছে, মিটিংটা লক করে দিতে বলেছিলো এবং তারপরে মিটিংটা লক করে দেওয়া হয়। তো যাই হোক, এটাই অবস্থা। এবং 4টে বেজে 3-4 মিনিট এরম সময় নাগাদ অ্যাপ্রক্সিমেটলি স্যার আপডেট দেওয়া শুরু করে। তো কি আপডেট দেয় সেটা আমি বলছি একটু একটু করে, যতটা সম্ভব আমি শেয়ার করব। ভিডিওটা নইলে বড় হয়ে যাবে, সবটা শেয়ার করা সম্ভব নয়। অনেক কিছু বলেছেন, আমি চাই আপনাদেরকে সবটাই শেয়ার করতে, কোনোটা বাদ দিয়ে বাদ দিয়ে ওরম বলাটা উচিত নয়, ওটা ঠিক নয়। কারণ আপনারাও একজন ফাউন্ডার কোম্পানির সমস্ত কিছু আপডেট জানা আপনার অধিকার আছে, আপনার প্রয়োজন আছে। স্যার যা যা কথা বলেছেন সব কিছু আমি আপনাদের সাথে একদম এক্স্যাক্টলি শেয়ার করব, যতটা সম্ভব শেয়ার করব। আমি যদি কিছু বাকি থেকে যায় আবার কাল শেয়ার করবো, ঠিক আছে। তো মোস্ট অফ the জিনিস শেষ হয়ে যাবে। তো চলুন শুরু করছি। তো প্রথমত স্যার বলছেন hello, tax day is coming. আপনারা জানেন 31 মার্চ সবাই শেষ হয়েছে, মানে আমাদের ইয়ার এন্ডিং হয় ইন্ডিয়াতে, তো শেষ হয়েছে। এরপরে আমাদের ট্যাক্স ফ্যাক্সের ব্যাপার আসছে, তো সেটাই শেষ হয়েছে। Tax day is coming and I think I qualify for a salary increase. আমি মনে করি এবার আমাদের স্যালারি ইনক্রিজের প্রয়োজন। হাসছিল মানে ইয়ার্কি মেরেই বলছিল আর কি। We had an incredible session prior to coming here and dissecting all the elements of O Connect and what is coming upcoming, which is remarkable, and we are proud of what we created. So দারুণ কথা বলেছেন যে আমি সবাই একটা ইনক্রেডিবল সেশন থেকে আসছি, জাস্ট আসছি এখানে এবং সব কিছু সিলেক্ট ফিলেক্ট করলাম, ডিসিলেক্ট করলাম, যেগুলোর মানে প্রয়োজন ছিল আর কি সেগুলো রেখেছি, যেগুলোর প্রয়োজন সেগুলো, এগুলো অ্যাসারের কাজ। তো সেগুলো সমস্ত ইনক্রেডিবল সেশন ছিল, সেটা কমপ্লিট করেই এখানে আসছি। এবং আপনারা বিশ্বাস করবেন না, আমরা একটা ইনক্রেডিবল কাজ করছি। কি কাজ করছি? ইনক্রেডিবল একটা রিমার্কেবল কাজ করছি এবং আপনারা পরবর্তীকালে গর্বিত হবেন যে আমরা কি বানিয়েছি। Okay, we are proud of what we create. আমরা নিজেরাও গর্বিত যে আমরা কি তৈরি করেছি। A few items are being fine tune. কিছু আইটেম এমন আছে যেগুলো আমরা ফাইন টিউন করছি। And we will say we created something historical, এবং আমরা বলতে পারি যে আমরা কিছু ঐতিহাসিক জিনিস তৈরি করে ফেলেছি। April 18th you will see incredible updates. এপ্রিলের 18 তারিখে আপনারা ইনক্রেডিবল আপডেট দেখতে পাবেন। And we will keep adding, এবং এর সাথে আমিও নিশ্চয়ই কিছু যোগ করব। We will never run out of good ideas. আমরা কখনো কখনো ভালো ভালো আইডিয়া থেকে মানে যাই না, কারণ অ্যাশ স্যারের কাছে সেই স্পেশাল মাথা আছে, যারা কোম্পানিকে খুঁজে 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 অ্যাশ স্যার হায়ার করেছেন সেই সমস্ত মানে ব্রেনি মানুষদের, ব্রেনি স্টাফদের, যারা কোম্পানির হয়ে দিনরাত এক করে কাজ করছে এবং তাদের মাথা থেকে বেরোচ্ছে কিছু অভাবনীয় মানে ইউনিক আইডিয়াস, সেইগুলোই আমাদের রিয়েলিটিতে বদলাচ্ছে এবং আমাদেরকে ইউনিক করে তুলছে। Just ahead of this session, they are so confident what we have now and coming exceeds whatever is currently in the market. তো এটাই বলতে চাইছে যে তারা সত্যিই খুব কনফিডেন্ট, কারণ যেটা আমাদের কাছে আছে এবং what we have, আমাদের কাছে যে জিনিসটা আছে এখন, অ্যান্ড কামিং, এবং যেটা আসতে চলেছে, exceeds whatever in the market, মার্কেটে যা আছে তার থেকে অনেক অনেক বেশি, মার্কেটে যেটা চলছে তার থেকে অনেক অনেক বেশি। I don't think, আমি মনে করি না, you have to argue with me or criticize, তো আমি মনে করি না আপনারা এই নিয়ে আমার সাথে তর্ক বিতর্ক করবেন বা ক্রিটিসাইজ করবেন, ঠিক আছে। We will add a payment option to it, আমরা খুব শীঘ্রই এখানে একটা পেমেন্ট অপশান অ্যাড করব এবং যেটার মূল্য প্রায় $5,000 US। বোঝা গেল কি হচ্ছে ভেতরে, কত কিছু করতে কত কিছু পয়সা লাগে। We have got used to O Connect, আমরা ও কানেক্ট ইউজ করছি এবং আমরা ইউজ টু হয়ে গেছি, মানে এটা নিয়ে অভ্যস্ত হয়ে গেছি। And it's so hard when we have to downgrade to lower quality platform, এবং এটা সত্যিই খুব কঠিন যখন আমরা মানে ও কানেক্ট ইউজ করতে করতে যদি হঠাৎ করে এর থেকে কোনো খারাপ একটা প্ল্যাটফর্ম আপনাকে দেওয়া হয় ব্যবহার করার জন্য, আপনার কি ভালো লাগবে? কখনোই ভালো লাগবে না। অ্যাজ ইউজুয়াল যখন আপনি যদি খুব দামি একটা বাইক চালান, তারপরে যদি আপনাকে একটা ঢরঢরে বাইক দেয়, তাহলে কি আপনার ভালো লাগবে? ভালো লাগবে না, সেরকমই। তো আমরা ও কানেক্ট ইউজ করে এতটাই খুশি এবং এতটাই মানে ভালো লেগে গেছে যে এখন এর থেকে যদি খারাপ বা কোনো রকম ডাউনগ্রেড প্রোডাক্ট দেওয়া হয়, যেটা ইউজ করতে আমাদের খুব অসুবিধা হয়। We have been extending this for those that paid currently and many had it for 6 months, not wise for the company. তো বলা হচ্ছে যে আমরা তাদেরকে মানে যারা রিচার্জ করেছে শুরু শুরুর দিকে তাদেরকে মানে 3 মাসের জন্য যারা প্যাকেজ নিয়েছিল আর কি, তাদেরকে আমরা 3 মাসের জন্য প্যাকেজ নিয়েছিল এবং তাদের আমরা লিমিট যেটা এক্সটেনশন সেটা কন্টিনিউ দিয়ে গেছি। এবং এমন এমন হয়েছে অনেকে 6 মাস ধরে ইউজ করছে, যেটা ভালো নয় কোম্পানির জন্য। আমি বলতে চাই 6 মাস কি আমরা 7 মাস ধরে ইউজ করছি, রাইট? যারা সেপ্টেম্বরের 1, 2, 3 তারিখে কিনে ফেলেছিলেন তারা ভেবে দেখুন সেপ্টেম্বর থেকে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরের জন্য কিনেছিলাম, পরবর্তীকালে এটা হয়ে যায় ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, তো মানে 7 মাস এবং এপ্রিল চলছে, ঠিক আছে। তো প্রায় 7 মাস ধরে আমরা ইউজ করছি অবভিয়াসলি। তো এটা কোম্পানির জন্য ঠিক নয়, কারণ কোম্পানির প্রচুর টাকা খরচ হয়। We have just Our way of thinking and we pledged to clear steps in the way. We have principle to stick to and keep our word, but costly for us, but a gift and you should enjoy it. এর মানে এটাই যে এইটা ইউজ করতে তো আপনার মনে হচ্ছে আমরা এক্সটেনশন দিয়ে যাচ্ছি, দিয়ে যাচ্ছি, দিয়ে যাচ্ছি, বাট না, কোম্পানির জন্য এটা অনেক টাকা খরচা পড়ে এবং কোম্পানি কখনোই খুশি নয় যে আপনাকে এক্সটেনশন দিয়ে। হ্যাঁ, তবুও আপনারা অ্যাজ আ গিফট রাখুন এবং আপনারা এটাকে এনজয় করুন, ঠিক আছে? এটাই বলতে চাইছি। We will see no, we have a report that is provided to you. হ্যাঁ, আমাদের কাছে সমস্ত কিছু আছে, আমাদের কাছে পুরো রিপোর্ট আছে যেটা আমরা দেখাবো আপনাদের পরবর্তীকালে। একটা নামের লিস্ট আছে যেখানে ইমেল অ্যাড্রেস আছে, ডিউরেশনস আছে, অ্যাক্টিভিটিস আছে, ঠিক আছে, আইপি অ্যাড্রেসেস আছে যে কারা কতক্ষণ কোথায় কী করছে, সমস্ত ডিটেলস আছে। So much work has been done in background, প্রচুর প্রচুর কাজ ব্যাকগ্রাউন্ডে করা হচ্ছে যেটার আপনাদের কাছে মানে বিন্দুমাত্র আইডিয়া নেই। And will not be free forever, এবং এটা মনে রাখবেন সবসময়ের জন্য কিন্তু এটা ফ্রি থাকবে না। We will have similar packages available, আমাদের কাছে আরও সেম সেম প্যাকেজও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। About 2K webinars are being hosted every day average, প্রায় গড়ে রেগুলার 2000 ওয়েবিনার ক্রিয়েট হয়, হোস্ট করা হয় 2000 ওয়েবিনার। তো যারা ভাবছেন ওখানে ফ্রি দিচ্ছে ইউজ হচ্ছে না, তারা ভুল ভাবছেন। দেখছেন 2000 ওয়েবিনার রেগুলার হচ্ছে। We have great assurance O Connect will be a historical game changer. আমার কাছে একদম পুরো ভরসা আছে এবং বিশ্বাস আছে যে ও কানেক্ট একটা পুরো গেম চেঞ্জার মানে হবে। We have one little man made bump in the road left to complete and we have great news soon. Will give great news that we can move on the fun part. আমরা খুব শীঘ্রই আমাদের কাছে মানে এমন কিছু জিনিস আছে যে আমরা খুব শীঘ্রই আমাদেরকে খুশির খবর দেবো, গুড নিউজ দেবো এবং তারপরে আমরা আমাদের ফান্ড পার্টের দিকে এগিয়ে যাব। Okay, I am fired up with the latest updates. আমি যা মানে এমন এমন লেটেস্ট আপডেট সেটা নিয়ে আমি fired up. And we are doing 100% to the cause, do it or die. আমরা 100% আমাদের দিয়ে কাজ করছি, do it or die, করবো অথবা মরবো, এরকম সংবদ্ধ নিয়ে কাজ করছি। তো চিন্তা করার কিছু নেই, অ্যাজ স্যার আছে। ওকে, স্টে ক্লোজ, সাথে থাকুন। You are a part of something really promising. আপনারা সেই জিনিসের পার্ট, সেই কোম্পানির পার্ট যারা সত্যি প্রমিস করেছে, ওয়াদা করেছে, আপনাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ, সেরকম কোম্পানির part. We had our challenges basically like a war. আমাদের কাছে এমন এমন চ্যালেঞ্জ আছে একদম যুদ্ধের সমান, ঠিক আছে। But we are in the mindset of do it or die, কিন্তু আমরা do it or die, করবো অথবা মরবো, এরকম মাইন্ডসেট নিয়ে কাজ করছি। বোঝা গেল? তো আশা করছি এতটাই ভিডিওটা রাখছি, ভিডিওটা যথেষ্ট লম্বা হয়ে গেছে, এখনও অনেক কিছু বলার আছে কিন্তু সবটা বলা সম্ভব নয়। তো বাকিটা থাক, কাল সকালে বলবো, ঠিক আছে। কাল সকালের জন্য আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, নোটিফিকেশানটা অন করে দিন, সকাল সকাল আপনার বাকি আপডেটসটা চলে আসবে, ডিটেলসে আসবে, তো শুনতে ভালো লাগবে এবং পুরোটা জানতে পারবেন আরও কী কী অ্যাসের বলেছেন। সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করুন এবং বাকি গ্রুপে শেয়ার করুন। Thank you so much, video দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.